সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবে প্রয়োজন। আজকে প্রথম প্রশ্নটি হলো, মেয়েরা বাজারে গিয়ে বাজার করতে পারবে কিনা? এর উত্তর হলো, মহান আল্লাহ তাআলা মহিলাদেরকে ঘরের ভিতরে থাকার নির্দেশ করেছেন। অধিক প্রয়োজন ছাড়া তারা ঘর থেকে বের হবে না। তাই নারীগণ স্বাভাবিক অবস্থায় বাজারেও যাবে না। বিশেষ প্রয়োজনে বের হতে হলে একা একই যাবে না, বরং মাহারাম পুরুষকে সঙ্গে নেবে। এরূপ কথার প্রমাণ সূরা আহজাবের তেত্রিশ নং আয়াত এবং মুসনাদে আহমেদের দ্বিতীয় খণ্ডে উল্লেখ রয়েছে। দুই নং প্রশ্ন হলো, চার রাকাত নামাজে দ্বিতীয় রাকাতে ভুল করে না বসে যদি দাঁড়িয়ে পড়ি, তারপর স্মরণ হওয়ার পর সাথে সাথে বসে যাই, তাহলে কি নামাজ নষ্ট হয়ে যাবে? এর উত্তর হলো, এমত অবস্থায় নামাজ নষ্ট হবে না, বরং সাহু সিজদার মাধ্যমে নামাজ শেষ করতে হবে। সাহু সিজদা না করলে ওই নামাজ পুনরায় পড়ে নিতে হবে। এরূপ কথা প্রমাণ আদ-দুররুল মুখতার গ্রন্থের দ্বিতীয় খণ্ডে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।